আমার সকল বন্ধুদেরকে জানাই গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। আর বলো, কীরকম গরম পড়েছে। কাল রাতে কিন্তু আমাদের ভীষণ ঝড় হয়েছে, একটু বৃষ্টি হয়েছে, যার জন্য ঠান্ডা আছে। এইদিকে আমার ছেলেকে সকালবেলা রেডি করালাম, ফ্রেশ করালাম, ওকে তার সাথে একটু নিয়ে খেলা করছিলাম। আর ওই দেখো, ও বসতে চাইছে না, মানে ভীষণ কোলে থাকবে এরকম একটা ভাবনা ওর। কিন্তু এই যে আমার তো কাজ করতেই হবে, ওকে নিচে বসিয়ে রেখে বিছানাটা তুলবো। আর ও দেখো কীভাবে তাকিয়ে আছে ক্যামেরাতন। ওকে ভোলানোর চেষ্টা করছি এটা ওটা দিয়ে, কিছুতেই কিছু মানে রাজি হচ্ছে না। মানে সকালের তো মানে ঘুম থেকে উঠে ওরও শরীরটা ভাল লাগছে না হয়তো। ছেলেকে নিয়ে বিছানা গুছানো মানে ভীষণই কষ্টকর, কিছু করার নেই। ও নিচেও বসবে না, ওখানেই থাকবে। তো কী করবো ভাবলাম গুছিয়ে নিই। এদিকে আমি বিছানা গুছাতে গুছাতে কিন্তু আমার মা এসেছিলো। তখন বাজে মা এসেছিলো 7:30, হ্যাঁ হবে।
সকালে আম নিয়ে এসছে, এটা হচ্ছে আমার মাসিদের গাছের আম। এই আম নিয়ে এসছে। দেখো পয়লা বৈশাখের সামনে, ওই জন্য ছেলের জন্য জামা প্যান্ট কিনে এনেছে। এই যে একটা প্যান্ট আর এই যে দুটো গেঞ্জি কিনে দিয়েছে। দেখো বেশ বড় বড় দেখেই কিনেছে, যাতে একটু বেশি দিন পরতে পারে। মানে সব জামা প্যান্টই ওর ছোটো। বেশ কালার দুটো কিন্তু মিষ্টি একদম। দেখো এই যে একটা, ওই একটা।
আমার সমস্ত রান্না হয়ে গেছে, শুধু এই যে বাঁধাকপির ঘন্টটাই করলে হয়ে যাবে।
হয়েছে বাঁধাকপির ঘন্ট, চিংড়ি দিয়ে, কাঁচকলা, সজনে ডাঁটা, আলু দিয়ে তেলাপিয়া মাছের তরকারি আর চাটনি।
চাটনি হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেছে,
তাই তো বাবাই কে খাবে? আমার বাবাই খাবে। ছেলে একটু ঘুমাচ্ছিল, এবার স্নান করাবো। 12:30 বাজে। 12টার সময় রোজ দিন স্নান করাই, আজকে যেহেতু ঘুমিয়ে পড়েছে লেট হয়ে গেল।
আর এখানে এই যে ঘুম থেকে উঠে একটু বসে আছি বিকাল টাইমটা। আর এই যে ছেলেকে খাওয়াচ্ছিলাম, খাইয়ে দেখছিলাম মুখটা আমার ঠিক আছে কিনা। আর ওকে খাওয়াতে গেলে তখন মুখে মানে গায়ে হাত পা ভর্তি হয়ে যায়, ও সব কিছু গায়ে মুছে দেয়। এই যে মাসি এসেছিলো, গল্প হচ্ছিলো, ছেলের বাবাও কাজে থেকে চলে এসেছিলো।
আমাদের রাত্রিবেলা আজকে কি খাওয়া হলো বলো? বলে এত গরমে জল দেওয়া ভাত আর তরকারি ছিল, বাঁধাকপি চচ্চড়ি, এগুলো দিয়ে খাওয়া হয়েছে। আর স্পেশাল যেটা আমুদে মাছ ভাজা। তাই তো বাবা? বাবাই তুমি এত অসুতল কেন করছো? বেশিক্ষণ কথা বলবো না, ছেলে ভীষণ পাগলামি করছে। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।